আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে আজকে বলেছিলাম যে মুরগির কথা, মুরগি নিয়ে চলে আসা হয়েছে। একসাথে দুটো মুরগি নিয়ে এসেছে জানেন তো। তো কি আর করা যাবে, দুটো মুরগিকে তো জবাই করা যায় না, তার জন্য একটা মুরগি জবাই করা হবে আর একটা রেখে দেওয়া হবে। আর আপনাদের ভাইয়া মুরগি, দেশি মুরগি হাঁস খেতে অনেকটাই পছন্দ করে, তার জন্য দুটোই একবারে নিয়ে চলে এসেছে। তো আর এই যে মেয়ে দেখে এত ভয় পায়, মেয়ে ভয়ে কান্না, প্রচণ্ড কান্না করেছে আর ভয় পাচ্ছে, দূরে দূরে মানে চলে যাচ্ছে। এমনি কি বাঁধা আছে তো, আর চেল্লাচ্ছে করছে, তার জন্য অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলো এই আর কি। তো চলুন একটা মুরগিকে জবাই করব আর একটা থাকবে, ওটাই দেখছি যে কোনটা রেখে দেবো আর কোনটা জবাই করব। তো খানিক ওই যে ভয় পাচ্ছে, ছাড়ছি, ব্যাগ থেকে বার করছে, ওগুলো দেখে তো অনেক ভয় খেয়ে গেছে। ওই যে দূরে চলে যাচ্ছে আর ভয়ে দাদার কোলে উঠে পড়েছে। আরে হ্যাঁ, আপনাদের বলে রাখি, আমি সংসারে একলাই, আমরা চারজন ফ্যামিলিতে। আর ওই যে এটা আমার বড় যা, ওনার একটা আলাদা ফ্যামিলি আছে। আর এদিকে রান্না বান্না তো বসিয়ে দিয়েছিলাম আগে থাকতে, ডাল আলু ভাজা ভাত, ওটাও মানে শেষের দিকেই প্রায়, তখন মুরগিটা নিয়ে এলো, পাশের গ্রাম থেকে নিয়ে এসেছে মুরগি। আর মেয়ে এই যে এখন মুরগিটা একটা জবাই করা হয়েছে আর একটা বেঁধে রাখা হয়েছে ছাদের উপর। তো মেয়ে উঠে যাচ্ছে, দেখতে যাচ্ছে, আবার চলে আসছে, এই করছে। আর এই যে দেখতে দেখতে মুরগিটা ছাড়ানোর জন্য আবার রেডি হতে হবে না, এই যে আবার মুরগির সিনটা আমি আবার মাঝখানে ঢুকিয়ে দিয়েছি। এই যে মেয়ে কি করছে না করছে, একটু একটু মানে খুবই ভয় পেয়ে গেছে দাদাকে, আবার ভয়ের আগের জন্য আবার পা ছুটছে যাতে না ও দেখায় তার জন্য। আমি রান্না বান্নার জন্য তৈরি হয়ে যাচ্ছি। আর এই যে মুরগি ছাড়িয়ে নিব এবার, মুরগি ছাড়িয়ে নেওয়ার পর কেটে কুটে ওটাকে রান্না বসিয়ে দেব। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলা হচ্ছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার আপুরা, যেসব আপুরা আমাকে কমেন্ট করে তাদের কমেন্ট আমি পড়ি, আমার খুব ভালো লাগে কমেন্ট করতে আপনাদের। আপনারা এভাবেই পাশে থাকবেন আমার।
আর হ্যাঁ, যা বলছিলাম বলতে বলতে আবার অন্য কথায় চলে এলাম। আমার যা, আমরা দু যা, আমার ওটা বড় যা যে এসেছিলো আর আমি ছোট, আমরা দুজনে আলাদা আলাদা সংসারে থাকি। আমরা চারজন, আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া, উনি, আমি আর আমার এক ছেলে এক মেয়ে আলাদা থাকি, আর আমার বড় যা আলাদা থাকে। তো ভাব আছে, দুজনের আসা যাওয়া হয়, দেওয়া নেওয়া সবই হয় এরকম। ওর বাসায় কিছু হলে আমাকে দিয়ে পাঠায়, আমার বাসায় কিছু হলেও আমি ওকে দিয়ে পাঠাই, সবই আছে। মানে ও এসেছিলো একটু দরকারের সাইডে, তো আমার বাড়িতে আবার এসে দেখা দেখা করে গেল, এই আর কি। আর সেই সময় আমার ক্যামেরাটা চালু ছিল, তার জন্য একটু ক্যামেরায়ও এসে গেছে। ওই প্রসঙ্গে আপনাদের আমি বলে দিলাম যে ওটা আমার বড় যা, এই আর কি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন মুরগিটা অনেকটাই পরিষ্কার করে ফেলতে পেরেছি। এবার আমি কি বলুন তো, মুরগি এভাবে পরিষ্কার করি না ঠিক, এইটা অনেকটা দেরি হয়ে যায়। আবার অন্য সময় আরও তো দেশি মুরগি নিয়ে খাওয়া হয়, তো তখন আমি গরম পানি একটু কুসুম গরম পানি করি, তো করে খালপোশ করার মতো ওইভাবে করলেও আরও সুবিধা হয়। তো এটা এক পদ্ধতিতে আপনাদের দেখালাম, এটাও কার চাইলে কেউ এইভাবে করতে পারেন, বা গরম কুসুম গরম পানিতে করলে কী হয়, মানে অল্প টাইমে হয়ে যায়। তো দুরকমভাবেই আমি করি, এই জন্য এই প্রসেসটা আমি আজকে দেখালাম। আর একটা তো দেশি মুরগি আছে, সেটাও জবাই করে ছাড়াবো, তো সেটাও আমি ভিডিও দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের যার যেরকম প্রসেসে ছাড়ানোর সুবিধা হয় আপনারা সেরকমভাবেই ছাড়াতে পারেন। তো আমার দুটোই ভালো লাগে, এটাও আমার ভালো লাগে, ওটাও ভালো লাগে। আর হ্যাঁ, মুরগিগুলো একটু সাইজে ছোটো ছিল, ঝোল ছাড়া মানে ওটা কষা এরকম তো কিছু করা যাবে না। আর দেশি মুরগি বলুন, ছোটো মাছ বলুন, একটু ঝোল, পাতলা ঝোলটাই বেশ ভালো স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে। তো আমরা পাতলা ঝোল করারই চেষ্টা করি। ভুনা কষা করা হয় মানে মাঝে সাঝে, আর বেশিরভাগটাই আমরা পাতলা ঝোলই করে থাকি। আর এই যে সমস্ত সব কাজ আমি গুছিয়ে নিচ্ছি। কাজ আমি অতটা ফেলে রাখতে পছন্দ করি না, কাজ তাড়াতাড়ি গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে হাতের কাছে যে কোনো কাজে আমি মানে টপাটপ করে নেওয়ার চেষ্টা করি, যাতে সমস্ত কাজ আমরা গুছিয়ে একবারে বসে থাকবো, সেটাই আমার অনেকটা সুবিধা হয়, নিজেকে অনেকটা হালকা লাগে। আর আমার তো দুটো বাচ্চা, এক ছেলে এক মেয়ে, ওদেরও খেয়াল রাখতে হয়। একলা সংসারে বুঝতেই পারছেন মানে কতটা সংসারের কাজ সামলানো, আবার রান্না বাড়া, আবার এই বাচ্চাদের দেখাশোনা, তার জন্য আমাকে সমস্ত কাজ আমাকে একটু তাড়াতাড়ি করে নিতে হয়।
এই আর কি। আর এই যে এখন কাটা কুটা সবই প্রায় কমপ্লিট করে ফেলেছি, এগুলো পরিষ্কার করে সাইডে ফেলে দিয়ে আসবো। আর আপনাদের ভাইয়া একটু ভালো ভালো রেসিপি পছন্দ করে, সবসময় ভালো ভালো খাবার বলুন, মানে রেসিপিটা যেন ভালো হয় এরকমই ও খাবার পছন্দ করে। তার জন্য আমাদের বাসায় সবসময়তেই একটু ভালো কিছু মানে করার চেষ্টা করি। খারাপ কিছু খাই না এরকম কিছু না, যখন কিছু থাকে না হয়তো তখন ডাল এটা সেটা সবই চলে, কিন্তু বেশিরভাগ টাইমে ও মাংসটা একটু বেশি পছন্দ করে, মাছটা বেশি পছন্দ করে, ওইগুলো রাখারই চেষ্টা করি। কারণ ও তো সংসারের বলতে ও সমস্ত কাজকর্ম করে, তার জন্যই তো সংসারটা চলে। তো ও যেটা পছন্দ করে সেটা রান্না করলে বেশি খুশি হবে, তাই না? তার জন্য আমরা একটু ভালো ভালো রান্না করে ওকে দেওয়ার চেষ্টা করি। না না, আপনাদের ভাইয়ার কথা বলছি, সবসময় ও ও বলছি, ও মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, এই আর কি। তো চলুন আরও ভালো ভালো রেসিপি আনার চেষ্টা করব, আপনারা দেখতে থাকবেন। আর এক আপু আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছে, লাভ you আপু। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আপু আপনাকে বলছি, যদি আমার ভিডিও এখন দেখেন তো আপনার ভিডিও আমি চ্যানেলে গিয়েছিলাম, আপনার ভিডিও অনেক অনেক সুন্দর হয়। আর এই যে মাংসটা এখন কষাকষি মানে পেঁয়াজ লঙ্কা মশলা সবই দেওয়া হয়ে গেছে, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে একটু ভুনে পর আমি পানি ঢেলে দিয়েছি, হালকা পানি ঢেলে দিয়েছি। আর এই যে মাংসটুকু একটু রেখে দেওয়া হয়েছে, কারণ সবটা তো একবার রান্না করে খেয়ে নিলে খাওয়াই হয়ে যাবে না, কিন্তু একটু যদি বাঁচিয়ে রাখা যায় পরের দিন আবার রান্না করা হবে, একটু মজানি মতন হয়ে যাবে। তার জন্য আজকে একটু করেছি আর একটু রেখে দিয়েছি, পরের দিন করা হবে এই জন্য। এই যে আর মুরগির ডানাগুলো এভাবে ছাড়ে না, ধরে ধরে কেমন এক সাইড থেকে ছাড়ছে, এইভাবে ছাড়লে না অনেকটা সহজভাবে ছাড়ানো হয়ে যায়, পরিষ্কার করা হয়ে যায়। তার জন্য আমি আবারও মাঝখানে ব্যাগ ইয়েতে দিয়ে দিয়েছি, ব্যাক সাইডে। এইভাবে ধরে ছাড়ালে খুব সুবিধা হয় এবং অল্প টাইম লাগে ছাড়াতে। তো কোনো আপুর যদি ভালো লাগে আমার এইভাবে মুরগি ছাড়ানোটা দেখে, তো আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে, ছাড়াতে অনেকটা সুবিধা হবে।
আর পাগুলো আমরা গ্যাসেই পুড়িয়ে নিয়েছি, পায়ের যে উপরকার অংশটা পুড়িয়ে নিয়ে করে দিতে হয় ওটা আমি গ্যাসেই করে নিয়েছি, গ্যাসের চুলায়, কারণ আমার তো চুলা নেই গো, এমনি মাটির চুলা একটা বসানোর ইচ্ছা আছে, দেখি সামনে শীত এসে যাচ্ছে, তো শীতে তো সব কিছু গ্যাসে আর হয় না, তো ইচ্ছা আছে, মানে ইচ্ছা থাকলেও হয় না, সেভাবে জায়গা নেই, বাড়িতে জায়গা অনেকটা অসুবিধা, তার জন্য হতে চায় না, তো তবুও চেষ্টা করব। আমার এই বাচ্চাদের নিয়ে মানে সবটা যেন কেমন জড়ো বাড়া হয়ে যায়, বাচ্চাদের নিয়ে কখন কী করবো না এইভাবে হয় না। কিন্তু শীতকালে একটা চুলো রাখতে হয়, এমনি সময় না থাকলেও শীতকালের জন্য আমাকে একটা চুলো রাখতে হয়। এই যে শীতের একটু বেশি পানি গরম বলুন ইয়ে বলুন সব কিছু একটু বেশি বেশি লেগে যায় না, তার জন্য দেখছি চেষ্টা করব। আর এই যে কে কেমন মুরগি কাটেন, আমি এইভাবে মুরগি কাটি, এটারও একটু ভিডিও আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তা আপনারা কমেন্টে বলবেন কীভাবে আমারটা কী কেমন হয়েছে না, আপনারা কোন পদ্ধতিতে করেন আমাকে একটু কমেন্টে জানাবেন অবশ্যই, আমি সেটা ফলো করার চেষ্টা করব। আর আমি তো আমারটা আপনাদের দেখেই দিলাম, আমি যতটুকুনি যেটা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আপনার যদি আমার টিপসটা ফলো করেন, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে জানাবেন। এই যে মাংসটা এতক্ষণ হয়েই এসেছে প্রায়। আর মাংসের সাথে করেছিলাম ডাল, আলু ভাজা, শসা কুচি কুচিয়েছিলাম ভাত খাওয়ার সময়। তো এটাই এই আর কি রেসিপি। আর এই যে একটু আগেই বলছিলাম না যে আমি একটা মাটির চুলো বসানোর ইয়ে করছি, এই যে বাড়ির সামনে জায়গায় এইটুকুনি এই যে ফুল গাছ বসানো আছে, এইটাই হয়তো সরিয়ে ফেলতে হবে। তো আমার মনে অনেকটাই কষ্ট বলতে পারেন যে এইখানে সামান্য একটুখানি জায়গা, তাতে ফুল গাছ বসানো আছে, আবার এইখান থেকে সরিয়ে এইখানটাতে আমাকে চুলো বসানোর, যদি বসাই তো এখানেই বসাতে হবে, তো এইসব গাছপালাগুলো সব সরিয়ে ফেলতে হবে। তো অনেকটাই আমার কষ্ট লাগছে, জায়গা না থাকলে যেটা হয় সেটা আর কি। তো ওই গাছগুলো সবই সরিয়ে দিতে হবে, দিয়ে ওইখানটাতে মাটিগুলো ঠিকঠাক করে সমান করে আবার আমাকে ওইখানেই চুলোটা বসাতে হবে। ওইখানে আরও গাছ ছিল, পেঁপে গাছ ছিল, সেগুলো সামনে একটা ঝড় এলো দু মাস আগে, ওই ঝড়টা কি ওই ঝড়ের সমস্ত দুটো গাছই হেলিয়ে দিয়েছিলো, পুরো উপড়ে গিয়েছিলো। তো যা করে টান দিয়ে রেখেছিলাম, তো লাস্ট মরেই গেল। তো গাছগুলো আর এখন নেই। যে রান্না বান্না সব কমপ্লিট, খাবার নিয়ে বসে পড়েছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো বলবেন। খোদা হাফেজ।